ঈদ মুবারক।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার প্রাণ প্রিয় আজারাবাসী সবাই কেমন আছে? তো আমাদের সামনে অনেক মানুষের ভিড় দেখলেই ভালো লাগে যে আপনারা ছিলেন বিধায় অতি দ্রুত কম সময়ের মধ্যে আমরা এত পরিমাণ ভালোবাসা পেয়েছি। তো আপনাদের ভালোবাসা পেয়ে আমরা সিদ্ধ। তো আপনারা সবাই দোয়া করবেন, আমাদের ভালোবাসা দেবেন আর ভালোবাসা নেবেন। কেউ বিশৃঙ্খলা করেন না, সুন্দরভাবে অনুষ্ঠানটা লাভাতে সহযোগিতা করেন। তো একটা ডায়লগ দিচ্ছি, শোনেন। হ্যাঁ, সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় ধুমো দাও, নিজে প্রতিষ্ঠিত হও, মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়েটা নাও। পরিচালক নাটকের মধ্যেও দিতে পারেনি ভালোবাসার পূর্ণতা, সেখানে বাস্তবতায় কিভাবে মিলবে তোমার আমার ভালোবাসা?